চঞ্চল নাথ মাতা কেন অঘোরী হলেন? তাকে দেখলে হয়তো আপনার মনে হবে তিনি যেন কোনো দেবী। তবে জানেন কি, এই চঞ্চল নাথ মাতা কেন সংসার, পরিবার আর মোহমায়া সবকিছু ছেড়ে অঘোরী সাধিকার পথ বেছে নিয়েছিলেন? এমন কঠিন পথ কেউ হুট করে নেয় না। এর পেছনে থাকে ভয়ানক কষ্ট, ত্যাগ এবং আত্মার গভীর আর্তনাদ। মাত্র তেরো বছর বয়স, যখন একজন কিশোরী বয়সী মেয়ের চোখে থাকে রঙিন স্বপ্ন, সেই বয়সেই চঞ্চল নাথ মাতাকে পরিবারের প্রত্যাখ্যানের যন্ত্রণা সহ্য করতে হয়। এক অসহ্য অন্ধকার তাকে ঘিরে ধরে। তখনই তিনি সমস্ত কিছু ছেড়ে বেরিয়ে পড়েন। গন্তব্য অজানা, শুধু নিজের ভেতরের যন্ত্রণাকে প্রশমিত করার আশায় তিনি আশ্রয় নেন এক তান্ত্রিক গুরুর ছায়ায়। সেখান থেকেই শুরু হয় তার কঠোর তপস্যা এবং গভীর আত্মশুদ্ধির যাত্রা। দিনের পর দিন, রাতের পর রাত তিনি নিজের ভেতরের সমস্ত ভয়, ক্রোধ এবং দুঃখকে পুড়িয়ে ফেলতে থাকেন অগ্নিসাধনায়। শেষমেশ মা কালীর দর্শন লাভ করেন তিনি। সে মুহূর্তে চঞ্চল নাথ মাতা আর শুধু একজন নারী নন, তিনি হয়ে ওঠেন প্রকৃত অঘোরী সাধিকা, যিনি জীবন মৃত্যুর বিভেদ ভুলে অন্ধকারের মধ্যেই আলোর সন্ধান পেয়েছেন। আজ তাকে দেখে কেউ ভয় পায়, কেউ শ্রদ্ধা করে, কিন্তু খুব কম মানুষ জানে তার চোখের গভীর বিষাদের গল্প, একজন মেয়ের গল্প, যিনি সমস্ত কষ্টকে শক্তিতে রূপান্তরিত করে হয়ে উঠেছেন ভারতবর্ষের অন্যতম শক্তিশালী অঘোরী। চঞ্চল নাথ মাতার এই জীবনযাত্রা শুধু আধ্যাত্মিক নয়, এটি হলো নিজের আত্মার সাথে লড়াইয়ের এক অনন্য গল্প। আপনারা কি তার পথ অনুসরণ করতে পারবেন?